প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি, মাসকালাইয়ের বড়া নিয়ে আসতেছি। মাসকালাইয়ের বড়া তৈরি করতে এবং বানাতে বড়ই পরিশ্রম, কষ্টের কাজ। এই বড়া বিভিন্ন তরি তরকারিতে খাওয়া যেতে পারে। কারণ একটা থাকে, যদি মাসকালাইয়ের অন্য কোনো কালাই ব্যবহার করা হয়, সেই বড়াগুলো ভালো হয় না। এবং বিষয় আপনারা জানার জন্যে জানিয়ে রাখুন, মাসকালাইয়ের বড়া প্রিয় খাঁটি বড়া পেতে গেলে অনেক খরচ হয় এবং বাজারে অনেক মূল্য। মাসকালাইয়ের বড়া ছয়শো টাকা কেজি অরিজিনাল মাসকালাইয়ের বড়া, যেগুলা চারশো তিনশো টাকা কেজি বাজার থেকে বড়া কিনে পাওয়া যায়, সেগুলা তো ভেজাল, অ্যাঙ্কর ডাল মিশাল করা হয়। তা আপনারা জানতে পারলেন বড়া যারা কিনে খান এবং আপনারা কী ধরনের বড়া কিনে খান। আপনারা শুধু কম দামের বড়া কিনে খাওয়ার ইচ্ছুক, আপনারা ভেজাল খাবেন। বেশি দামের বড়া কিনবেন, ভালো বড়া কিনতে পারবেন এবং ভালো খেতে পারবেন। ধন্যবাদ।